বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিকটা থাকবে আমরা কেন ব্লক এবং লাইক কমেন্টে ব্লক লিস্টে পড়ে যাই। আমার ভিডিওটা যদি ভালো লাগে দেখবেন, আর যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন। এর জন্য এই কথাগুলো বললাম। আমরা যারা নতুন ফেসবুকে কাজ করতে আসছি, ও প্রিয় ভাই এবং বোন যারাই আছি, 100%-এর ভিতরে 90% মানুষ এখানে কমেন্ট ব্লক লিস্টে পড়ে আছে, লাইক ব্লক লিস্টে পড়ে আছে। এটা 100% শিওর। আমিও একটা সময় পড়েছিলাম, হয়তো এখন আমি জাগ্রত হয়ে গেছি। আমি বুঝতে পারছি কিসের জন্য আমি কেন ব্লক লিস্টে পড়ি, কেন লাইকে ব্লক লিস্টে পড়ি, কেন কমেন্ট ব্লক লিস্টে পড়ি। গতকাল আমি ব্লক লিস্টে পড়ে গেছি, আর এর জন্য আপনাদের সাথে আমি এই কথাগুলো শেয়ার করতেছি। গতকাল সকালে আমার কাছে একটা ঘন্টা সময় ছিল, আর একটা ঘন্টা আমি যখন রিলস খালি শুধু রিলস ভিডিওগুলোতে কমেন্ট করলাম, আর তখনই আমাকে 40 মিনিট পরে আমাকে ব্লক লিস্ট দিয়ে দিয়েছে। আমি দেখি কমেন্ট করে আর কমেন্ট করতে পারি না, যেহেতু আপনারা জানেন রিলস ভিডিওগুলো তো শর্টকাট। এখানে একটা রিলস ভিডিওগুলো প্লে করলে আপনার এখানে ওই প্লে শেষ করতে করতে আমার কমেন্ট হয়ে যায় 10 সেকেন্ড 15 সেকেন্ড এরকম। আর এর ভিতরে এর জন্য আমাকে কমেন্ট ব্লক লিস্ট দিয়েছে। যেহেতু আমি লং ভিডিওগুলো দেখিনি, লং আর রিলস ভিডিওগুলো আপনারা যদি দেখেন মাঝামাঝি যদি একটা ফাঁক রেখে আর একটা দেখেন, তাহলে আপনি এখানে ব্লক লিস্টে পড়বেন না। যেহেতু একটা লং ভিডিওগুলো 4 মিনিট হয়, 5 মিনিট হয়, 7 মিনিট, 6 মিনিট হয়, এই 6 মিনিটের পরে যদি আবার কমেন্ট করেন, আপনি এখান থেকে কমেন্টের লিস্টে পড়বেন না, 100% শিওর। আর রিলস ভিডিওগুলো তো শর্টকাট, এখানে আপনি একটা কমেন্ট করতে করতে আর একটা রিলস ভিডিও ওপেন হয়ে যায়, তখন আপনি ফেসবুক তখন আপনাকে কমেন্ট ব্লক লিস্ট দিয়ে দেয়। আর আমি যেহেতু আলহামদুলিল্লাহ ফেসবুক টিমকে আমি সেলুট জানাই, আমাকে কমেন্ট লিস্টে যখন দিয়েছে তখন ভাবলাম আমি তো কিছু করিনি, একই কমেন্ট আমি বারবার করিনি, একই শব্দ একই বাক্য দিয়ে আমি বারবার কমেন্ট করিনি। তখন বুঝতে পারলাম যেহেতু রিলস ভিডিওগুলো আমি দেখেছি বেশিরভাগ, আর এর জন্য আমাকে কমেন্ট দিয়েছে, তাড়াতাড়ি হয়ে গেছে কমেন্ট গুলো, এইগুলোই এর জন্য আমাকে কমেন্ট ব্লক লিস্ট দিয়েছে। আর আমাকে কমেন্ট ব্লক লিস্ট দিয়েছে মাত্র 1 ঘন্টা। আমি তো ভয় পেয়ে গেছিলাম, আমাকে মনে ভাবছিলাম 12 ঘন্টা দিবে কিনা আল্লাহ জানে, দেখি 1 ঘন্টা মাত্র দিয়েছে। 1 ঘন্টা আমার কোনো সমস্যা হয় না। যদি 12 ঘন্টা 3 ঘন্টা আপনার যদি 6 ঘন্টা এরকম 2 দিন হয়, তাহলে কিন্তু ফেসবুক পেজটা বা প্রোফাইলটা ডাউন হয়ে যায়। আপনি যাকে লাইক কমেন্ট করতে পারেন না, দেখবেন আপনি একদিন পরে ফেসবুক পেজে বা প্রোফাইল আসবেন, আপনাকে কেউ চিনে না। এমন একটা জিনিস ফেসবুক আর আপনার প্রোফাইলে যেটাই আপনারা কাজ করুন, একটা দিন আপনারা কাজ করবেন না, মনে হয় আপনাকে কেউই চিনবে না, তেমনটাই হয়ে গেছে। আর এর জন্য এই কথাগুলো বললাম। আমাকে গতকাল আরেকটা বিষয় করেছে, যেহেতু আমি একটা ফিলাট কন্টেন্ট পড়ে গিয়েছিলাম, আর এটা কিসের জন্য পড়ি, আপনারা কিসের জন্য পড়বেন একটু সতর্ক করা দেওয়ার জন্যই আমি এই ভিডিওটা তৈরি করেছি। চলে আসুন, দেখুন এই যে আমি চলে আসলাম।
আমার পেজে চলে আসবো, মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজে চলে আসবো। ওকে, মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজে চলে আসার পরে আমাকে কেন এই ফিলাট কন্টেন্ট কেন আমাকে ধরাই দিল সেটা একটু দেখবো। ওকে, আমি মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজে চলে আসলাম। আর পেজে চলে আসার পরে আপনার এই যে আমি চলে আসলাম, পেজে চলে আসার পরে এই চলে আসলাম, পেজে চলে আসার পরে আমি একটু নিচে চলে যাব। ওকে, আইকনে ক্লিক করলাম। আইকনে ক্লিক করার পরে আমি একটু নিচে স্কিপ করে চলে আসবো। এই যে নিচে চলে আসলাম, এই দেখেন page recommendation. Okay, page recommendation এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই যে আমাকে কিন্তু একটা ফিলাট কন্টেন্ট ধরে দিয়েছে। আর এটা কিসের জন্য ধরায় আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। ওকে, এর জন্য ধরায় দেখেন এই ফিলার ফেসবুক কোম্পানি এটা আপনাকে ধরায় আপনার কোনো ধরনের কোনো ভিডিওতে আপনার নিজের অর্গানিক ভিডিও, আপনার নিজের কন্টেন্ট সবকিছু আপনার নিজের, তারপরেও ফিলাট কন্টেন্ট ধরায় এর জন্যই আপনার কোনো হ্যাশট্যাগ ভুল আছে বা আপনার টাইটেল কোনো কিছু ভুল আছে, ভুল আছে বলে আপনাকে এখান থেকে এই ভিডিওটা ডিলিট করতেই হবে। রিমুভ কন্টেন্ট, এটা আপনাকে রিমুভ করতে হবে। তাহলে পরবর্তী যে ভিডিওগুলো এবং ছবিগুলো যে আপলোড করবেন মানুষদের কাছে আপনার ফেসবুক কোম্পানি নিয়ে যাবে। আর যদি এটা ডিলিট না করেন আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না, আপনার ভিডিও মানুষের কাছে তুলে ধরবে না ফেসবুক। আর এটা অবশ্যই আপনাকে 100% এখান থেকে ডিলিট দিতে হবে। রিমুভ এখানে কন্টেন্ট ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে ভিতরে ডিলিট আছে, ডিলিট অপশন থেকে ডিলিট করে দিবেন। আর এটা এর জন্য ধরা আপনার হ্যাশট্যাগ বা আপনার টাইটেল ভুল আছে, আপনার কন্টেন্ট ঠিক আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু হ্যাশট্যাগ টাইটেল ভুলের জন্য আপনাকে ফিলাট কন্টেন্ট ধরাই দেবে। এটা নিয়ে কখনো আপনারা ভয় পাবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।